Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন চার নাম্বার এবং আট নাম্বারের, যেগুলি তোমাদের আসন্ন দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে। এখানে আমরা প্রত্যেকটি অধ্যায় অনুযায়ী আলোচনা করব। বলে রাখি যে তোমরা সিলেবাসের সমস্ত কিছু ভালো করে পড়বে, যে প্রশ্নগুলো দিচ্ছি ওগুলো ওগুলোও ভালো করে পড়বে এবং সিলেবাসের সমস্ত কিছু ভালো করে পড়বে। পরীক্ষা দিতে যখন যাবে এমনভাবে প্রিপারেশান নিয়ে যাবে যাতে পরীক্ষার হলে যাই প্রশ্ন আসুক না কেন সব যেন ভালোভাবে লিখে দিয়ে আসতে পারো। আমি কিন্তু এখানে সাজেশান বলে উল্লেখ করছি না, বলছি কি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন চার নম্বর ও আট নম্বরের। আমার কাছে মানে এখানে আমি সাজেশন বলে কোনো উল্লেখ করছি না। বলে রাখি এখানে যেসব প্রশ্নগুলো দেব কেবলমাত্র প্রথম অধ্যায় এবং অষ্টম অধ্যায়, এই দুটো অধ্যায় থেকে শুধু মানে শুধু চার নাম্বারের প্রশ্ন আসবে, আট নাম্বারের কোনো প্রশ্ন আসবে না। আর অন্য অধ্যায়গুলো থেকে যেসব প্রশ্নগুলো দেওয়া হবে আর অন্যান্য অধ্যায় থেকে যেসব প্রশ্নগুলো দেওয়া হবে সেগুলো চারেও আসতে পারে, আটেও আসতে পারে। ঠিক আছে, এখানে যেসব প্রশ্নগুলো রেখেছি অন্যান্য অধ্যায়ের, সেই প্রশ্নগুলো চারেও আসতে পারে, আটেও আসতে পারে। আমি এই জন্য কোনো প্রশ্নে নাম্বারিং করে দেইনি। প্রথম অধ্যায়ের প্রশ্নে প্রথম অধ্যায়ের প্রথম অধ্যায় থেকে কোনো আট নাম্বারের প্রশ্ন আসবে না এবং আট নম্বর অধ্যায় থেকেও আট নম্বর অধ্যায় থেকেও কোনো আট নম্বরের প্রশ্ন আসবে না। বলে রাখি যে ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। যাই হোক, প্রশ্নগুলো দেখা যাক। প্রথম অধ্যায়, প্রথম প্রশ্ন, নারীর ইতিহাস সম্পর্কে একটি টিকা লেখো।
আগেই বলেছি যে প্রথম অধ্যায় এবং অষ্টম অধ্যায়ের কোনো আট নম্বরের প্রশ্ন আসবে না, বড় প্রশ্ন কেবলমাত্র চার নম্বরের প্রশ্ন আসবে। প্রথম অধ্যায়ের প্রথম প্রশ্ন, নারীর ইতিহাস সম্পর্কে একটি টিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন, পরিবেশের ইতিহাস চর্চার উপর একটি টিকা লেখো গুরুত্বসহ। পরের প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী জীবন স্মৃতি গুরুত্বপূর্ণ কেন? পরের প্রশ্ন, আধুনিক ইতিহাসের রচনার উপাদান হিসেবে জীবনের ঝরাপাতার গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সত্তর বৎসর গুরুত্বপূর্ণ কেন? এর পরের প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চা সম্পর্কে টিকা লেখো। পরের প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস রচনার আধুনিক ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে সরকারি নথিপত্রের গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, কন্যা ইন্দিরা গান্ধীকে এই কন্যা ইন্দিরাকে লেখা পিতা জওহরলাল নেহেরুর চিঠিগুলির বিষয়বস্তু আলোচনা করো। পরের প্রশ্ন, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। প্রথম অধ্যায়। এবার আমরা দ্বিতীয় অধ্যায়ে যাব। দ্বিতীয় অধ্যায় প্রথম প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, নারী শিক্ষার বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সংক্ষেপে লেখো। তিন নম্বর প্রশ্ন, উনিশ শতকের বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা ছিল? চার নম্বর প্রশ্ন, হুতুম পেঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? পাঁচ নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়? ছ নম্বর প্রশ্ন, টিকা লেখো উডের নির্দেশনামা। পরের প্রশ্ন, নবজাগরণ কি? এটা মূলত এখানে নবজাগরণ কি বলতে বাংলার নবজাগরণ কি তার বা বাংলার নবজাগরণ বলতে কি বোঝো, ওর সাথে বাংলার নবজাগরণের চরিত্র ও সীমাবদ্ধতা আলোচনা করো। পরের প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত সাফল্যমণ্ডিত করেন, মুণ্ডিত না মণ্ডিত করেন।
পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকায় উনিশ শতকের বাংলার গ্রামীণ সমাজের কিরূপ ছবি ফুটে উঠেছে? এরপরের প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, ডিরোজিওর নেতৃত্বে ইয়ং বেঙ্গল আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও, তাদের আন্দোলনের সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, টিকা লেখো ডেভিড হেয়ার। পরের প্রশ্ন, টিকা লেখো ড্রিঙ্কওয়াটার বেথুন, রাজা রাধাকান্ত দেব। এর পরের প্রশ্নে চলে যাব। এদেশে চিকিৎসাবিদ্যার বিকাশের ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? তিন নম্বর অধ্যায়ে চলে যাব এবার আমরা। তিন নম্বর অধ্যায়, সাঁওতাল বিদ্রোহের কারণ, প্রকৃতি, চরিত্র আর কি ও ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেছিল? পরের প্রশ্ন, বিদ্রোহ, বিপ্লব ও অভ্যুত্থানের ধারণা ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের তাৎপর্য কী ছিল? এই বিদ্রোহ ব্যর্থ হয় কেন? এরপরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ কি কৃষক বিদ্রোহ ছিল? এরপরের প্রশ্ন, নীল বিদ্রোহ সম্পর্কে সমকালীন শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কী ছিল? পরে টিকা লেখো ফরাজি আন্দোলন, মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ, বারাসাত বিদ্রোহ ও তিতুমির। এবার আমরা চার নম্বর অধ্যায়ে চলে যাব। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি আলোচনা করো। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি বিদ্রোহের পরের প্রশ্ন বলছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবোধের বিকাশে স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত গ্রন্থটির কী ভূমিকা ছিল? পরের প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবোধের বিকাশে আনন্দমঠের এই আনন্দমঠ আনন্দমঠের না আনন্দমঠ উপন্যাসের কি ভূমিকা ছিল? এরপরের প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবোধের বিকাশে গোরা উপন্যাসের কি ভূমিকা ছিল?
এবার পরের প্রশ্ন, রেখায় ও লেখায় জাতীয়তাবোধের পরিচয় দাও। রেখায় ও লেখায় জাতীয়তাবোধের বিকাশের পরিচয় দাও। তাহলে পরের প্রশ্ন কি দেখলাম? রেখায় ও লেখায় জাতীয়তাবোধের বিকাশের পরিচয় দাও। এর পরের প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্র। পরের প্রশ্ন গগনে পরের প্রশ্ন গগনেন্দ্রনাথ ঠাকুরের ঠাকুর না ঠাকুরের ব্যঙ্গচিত্র কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল? এরপরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের খ্রিস্টাব্দের বিদ্রোহ কি সিপাহী বিদ্রোহ ছিল? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ কি সিপাহী বিদ্রোহ ছিল? পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা কতটা যুক্তিযুক্ত? এরপরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা কতটা যুক্তিযুক্ত? ওকে, পরের প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা ও জমিদার সভা তাদের উদ্দেশ্য পূরণে কতটা সফল হয়েছিল? পরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের উদ্দেশ্য ও ঐতিহাসিক তাৎপর্য আলোচনা করো। মহারানীর ঘোষণাপত্রের উদ্দেশ্য ও ঐতিহাসিক তাৎপর্য আলোচনা করো। টিকা লেখো, বঙ্গভাষা প্রকাশিকা সভা, ভারত সভা, জমিদার সভা, ইলবার্ট বিল বিতর্ক, হিন্দু মেলা। পরের প্রশ্ন, ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা বিশ্লেষণ করো। এবার আমরা পাঁচ নম্বর অধ্যায়ে চলে যাব। পাঁচ নম্বর অধ্যায়, প্রথম প্রশ্ন, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কীরূপ অবদান ছিল? পরের প্রশ্ন, কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বিটিআই এর ভূমিকা কী ছিল? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর ভূমিকা কী ছিল? ওকে, বিটিআই অর্থাৎ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। পরের প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। পরে বলছে পরে বলা হচ্ছে ছাপাখানা বাংলায় শিক্ষা বিস্তারে কিরূপ পরিবর্তন এনেছিল। পরের পরের প্রশ্নে চলে যাব, বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তার পরিচয় দাও। এর পরের প্রশ্ন, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এর পরের প্রশ্ন, বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর কিরূপ ভূমিকা ছিল?
You Roy and sons টিকা, অবলিক দিয়ে অবলিক দিয়ে you Roy and sons টিকা। এবার আমরা পরের প্রশ্নে চলে যাব। বাংলায় ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্স এর ভূমিকা বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, ঔপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। এর পরের প্রশ্নে বলা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার সমালোচনামূলক আলোচনা করো। পরের প্রশ্ন, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। ওকে, সম্বন্ধ আলোচনা করো, সম্বন্ধ বা সম্পর্ক আলোচনা করো, ঠিক আছে, এটা সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন পরের প্রশ্ন শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো? এর পরের প্রশ্ন, টিকা লেখো জাতীয় শিক্ষা পরিষদ। পরের প্রশ্ন, বিজ্ঞান চর্চার বিকাশে বসু বিজ্ঞান মন্দিরের কিরূপ ভূমিকা ছিল? এর পরের প্রশ্ন, বিজ্ঞান চর্চার বিকাশে কলকাতা বিজ্ঞান কলেজের ভূমিকা কী ছিল? পরের প্রশ্ন, এই ছ নম্বর অধ্যায়ে আমরা চলে যাব। অহিংস অসহযোগ আন্দোলনে কৃষক সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল? পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণীর আগ্রহ ছিল না কেন? পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর কিরূপ ভূমিকা ছিল? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর কিরূপ ভূমিকা ছিল? পরের প্রশ্ন, টিকা লেখো মিরাট ষড়যন্ত্র মামলা, তাম্রলিপ্ত জাতীয় সরকার। এর পরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল? অথবা টিকা বারদৌলি সত্যাগ্রহ। পরের প্রশ্ন, টিকা ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি। এর পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন বলা হচ্ছে সারা ভারত কিষাণ সভা কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? পরের প্রশ্ন, টিকা তেভাগা আন্দোলন। এবার আমরা সাতের অধ্যায়ে চলে যাব। টিকা লেখো দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক। পরের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘের কিরূপ ভূমিকা ছিল? পরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলনে নারী সমাজের অবদান আলোচনা করো। এর পরের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের ভূমিকা আলোচনা করো।
ওকে, এবার বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের অবদান ও সীমাবদ্ধতা আলোচনা করো। পরের প্রশ্ন, বীণা দাস স্মরণীয় কেন? এর পরের প্রশ্ন, মাস্টারদা সূর্য সেন স্মরণীয় কেন? পরের প্রশ্ন, প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় স্মরণীয় কেন? টিকা, ঝাঁসি রানী ব্রিগেড। এর পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে নারী সমাজের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, টিকা রশিদ আলী দিবস। এর পরের প্রশ্ন, টিকা বিনয় বাদল দীনেশ অবলিক অলিন্দ যুদ্ধ। এর পরের প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বাংলার ছাত্র সমাজ কিরূপ ভূমিকা পালন করেছিল? এর পরের প্রশ্ন, বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। পরের প্রশ্ন, টিকা সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি। এবার আমরা অষ্টম অধ্যায়ে চলে আসব। অষ্টম অধ্যায় অষ্টম অধ্যায় টিকা লেখো কাশ্মীর সমস্যা। পরের প্রশ্ন, হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়? এরপরের প্রশ্ন, দেশীয় রাজ্য জুনাগড়ের এই জুনাগড় কিভাবে ভারতভুক্ত হয়েছিল? এরপরের প্রশ্ন, দেশভাগ পরবর্তী পাঞ্জাব ও বাংলার উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য বিশ্লেষণ করো। এরপরের প্রশ্ন, স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল? পরের প্রশ্ন, ভারত সরকার উদ্বাস্তু সমস্যার সমাধানে কী কী উদ্যোগ নেয়? এরপরের প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি বিষয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা কী ছিল? পরের প্রশ্ন, স্বাধীনতার পর ভারতের সামনে কি কি সমস্যা সমস্যা দেখা দিয়েছিল? পরের প্রশ্ন, টিকা লেখো দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা। এর পরের প্রশ্ন, আত্মজীবনী ও স্মৃতিকথায় দেশভাগের সংক্ষিপ্ত বিবরণ দাও বিবরণ দাও। পরের প্রশ্ন, উদ্বাস্তু সমস্যার স্বরূপ নিয়ে ভারতের পশ্চিমাঞ্চল ও পূর্বাঞ্চল ও পূর্বাঞ্চলের মধ্যে একটি তুলনামূলক আলোচনা করো। এর পরের প্রশ্ন, টিকা লেখো নেহেরু লিয়াকত চুক্তি। তোমাদের বলেছি যে বড় প্রশ্নের মধ্যে তোমাদের বড় প্রশ্ন চার নাম্বার এবং আট নাম্বারের, তাই তো? বড় প্রশ্ন চার নাম্বার এবং আট নাম্বারের আছে। এক্ষেত্রে তোমরা সকলেই জানো যে বড় প্রশ্ন চারের এবং আটের আছে।
প্রথম অধ্যায় এবং লাস্ট অধ্যায় থেকে, অর্থাৎ অষ্টম অধ্যায় থেকে, প্রথম অধ্যায় এবং অষ্টম অধ্যায় থেকে কোনো আট নাম্বারের প্রশ্ন আসবে না। ওকে, আবারও বলে রাখি যে সিলেবাসের সমস্ত কিছুই ভালো করে পড়ে পরীক্ষা দিতে যাবে। সিলেবাসের সমস্ত কিছুই ভালো করে পড়ে পরীক্ষা দিতে যাবে, একদম মাথায় ঢুকিয়ে নাও, সিলেবাসের সমস্ত কিছুই ভালো করে পড়ে পরীক্ষা দিতে যাবে। Thank you. আজ এ পর্যন্ত। সবাই ভালো করে পড়াশোনা করো এবং ভালো করে পরীক্ষা দাও। Thank you.